কে কে আছেন বাবা হারা এতিম? কার কার বাবা নাই একটু হাত তুলে দেখা। আমার নবীরও তো বাবা ছিল না, নবী তো জীবনে বাবার চেহারাটাও দেখে না। আয় আল্লাহ, তাকায়া দেখো এই মজলিসে কত এতিমেরা হাত উঠাইল। আল্লাহ তুমি তাদের বাবার কবরগুলা এই মুহূর্তে বেহেশতের বাগান বানাইয়া দাও। কার কার মা নাই একটু হাত তোলেন, একটু হাত তোলেন, আল্লাহকে দেখান, আল্লাহকে দেখানো মালিক এই mahfil এর ময়দানে আজকে তাকাও। আয় আল্লাহ, এই যশোরের মানুষগুলা দেখে বড় ভালো লাগতেছে। কোথাও বেশি আলোচনা করি না, সর্বোচ্চ এক দেড় ঘন্টা। আজকে অনেক টাইম হয়ে গেল, তারপরেও তোমার বান্দারা বসে আছে রে আল্লাহ। তুমি তোমার বান্দাদেরকে কবুল করে নাও। এই যশোরের ময়দানে এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার ময়দানে তুমি জান্নাতের হাওয়া বর্ষণ করে দাও। আয় আল্লাহ, তুমি এই mahfil কে কবুল করে নাও। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই হুজুর মুহতামিম সাহেব বলতেছে, হুজুর এই ছাত্রটা যখন অসুস্থ হয়ে পড়লো, জ্বরে আক্রান্ত, বিছানা থেকে উঠতে পারে না, আমরা ছুটি দিয়া দিলাম, বাড়িতে যাও। ওর মা এসে বাড়িতে নিয়ে গেল। সকালবেলা আটটার দিকে বাড়িতে গেছে, জহুরের পূর্বেই আমি দেখি আবার মাদ্রাসায় চলে আসছে মাকে নিয়ে। আমি জিগাইলাম, বাবা কেন আসছো? তোমাকে তো ডাক্তার রেস্ট নিতে বলছে, অসুস্থ, তুমি তো দাঁড়াইতেও পারো না। তখন ওই ছাত্রটা কান্দে আর বলে, হুজুর বাড়িতে তো ভালো লাগে না, ওই বাড়িতে তাকবীর উলার সাথে জামাতের নামাজ পাই না। হুজুর এই আমলের জীবনটা তো বাড়িতে পাই না। হুজুর মাদ্রাসায় চলে এসেছে, আমি অসুস্থ হলেও আমাকে ছাত্ররা ধরে নিয়ে নামাজে দাঁড় করায় দেবে, আমলের ভিতরে থাকতে পারবো। ভাইয়েরা আমার বন্ধুরা, এই কিছুদিন আগে রংপুরে একটা mahfil এ গেলাম। ওই রংপুর এলাকায় একটা মাদ্রাসায়, এরকমই একটা মাদ্রাসা মেশকাত পর্যন্ত, ওখানে হেফজুল কোরআন ছাত্রদের পাগড়ি দেওয়া হবে। ও আমার বন্ধুরা রে, একটু চিন্তা করে দেখো, আমি এভাবে প্রধান অতিথি আলোচনা করব। উঠলাম প্রায় দশটা সাড়ে দশটা বাজে রাত্র। হাজার হাজার মানুষ, মোহতামিম সাহেব পাগড়ি দিবে, নাম পড়তেছে এক একজনের নাম পড়বে, আসবে হুজুর পাগড়ি দিয়া দিবে, নাম পড়তেছে।
সর্বপ্রথম একটা বাচ্চার নাম পড়ল মোহাম্মদ মুআজ। বলার সাথে সাথে মুহতামিম সাহেব কান্না শুরু করলো। মুআজ বলি এই মুহতামিম সাহেব বলতেছে রহমাতুল্লাহি আলাইহি। ভাইয়েরা আমার, বন্ধুরা, মুহতামিম সাহেব কান্না শুরু করে দিল। একটু দুই চার পাঁচ মিনিট কষ্ট হইলেও বসেন, বুঝতে পারবেন। শেষ পর্যন্ত না থাকলে আল্লাহ পাক শেষ হওয়ার বরকতটা আপনাকে আমাকে দিবেন। একটু সামান্য সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের ভিতরে মোনাজাত দিয়ে দেবো ইনশাআল্লাহ। যখন মুহতামিম সাহেব মুআজ বলে রহমাতুল্লাহ আলাইহি বলল, আমি বড় চোখ দিয়ে মুহতামিম সাহেবের দিকে তাকায় পড়লাম। কারণটা কি? হিফজুল কোরআন ছাত্রদের পাগড়ি প্রদান হবে, এখানে সর্বপ্রথম যে নামটা এখানেই কেন রহমাতুল্লাহ আলাইহি? যাক, আমি জিজ্ঞাসা করলাম মুহতামিম সাহেবকে, হুজুর ঘটনাটা কি, সমস্যা কি বলেন তো একটু, রহমাতুল্লাহ আলাইহি কেন? উনি কি বিগত দিনের ছাত্র না অনেক আগের ছাত্র? বলে না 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 হুজুর না, ওই ছেলেটাই কিছুদিন আগে এই মাদ্রাসা থেকে হেফজ শেষ করেছে। আমি বলি ঘটনা কি, কারণটা কি, সমস্যা কি হলো? তখন বলতেছে হুজুর, এই mahfil এর কিছুদিন আগে, তিন চার দিন আগে এই ছেলেটা আল্লাহু আকবার দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেল। মাউতু কাসিন কুল্লু নাসিন শারবুত কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ভাইরা আমার, বন্ধুরা, আমি তাকায় দেখতেছি মাদ্রাসার বড় হাফেজ সাহেব পাগলের মতো কান্না করতেছে, ওই ছেলের নাম শুই না। আল্লাহু আকবার। মাদ্রাসার মুহতামিম কান্না করতেছে, মাদ্রাসার ছাত্ররা কান্না করতেছে, মাদ্রাসার আল্লাহ একটা বাবুর্চি পর্যন্ত কান্না থেকে বাকি রয় নাই, সবাই কান্না করতেছে। আমি পাগড়ি সবার দিয়া দিলাম, আলোচনা শেষ করলাম, খাবারের জন্য রুমে গেলাম। যাওয়ার পরে খাবারের সময় তাদেরকে জিজ্ঞাসা করতেছি, হুজুর ঘটনাটা কি আমাকে একটু খুলা বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা, একটু চিন্তা করে দেখেন, ওই ছাত্রটাকে আল্লাহ পাক কতটুকু কবুল করেছেন। ছাত্রটার বয়স ছিল মাত্র আট বছর। কয় বছর জোরে বলেন? আট বছরে হেফজ শেষ করেছে, কোরআনের হাফেজ হয়েছে। আমি বলতেছি হুজুর ঘটনা কি খুলা বলেন। হুজুর মুহতামিম সাহেব কান্নার চোটে কান্নার চোটে কথা বলতে পারতেছে না, কান্না জড়িত কণ্ঠ নিয়ে আমাকে ডাক দিল, হুজুর যেই ঘটনা বলার মতো কোনো ঘটনা না, বড় কষ্ট হয় হুজুর। এই মুআজ ছেলেটা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়ার থেকে বিদায় নেওয়া চলে গিয়েছে। আমি বলি স্বাভাবিক তো রোগ হইয়া মানুষ দুনিয়া থেকে যেতেই পারে, এর থেকেও তো ছোট বাচ্চা চলে যায়, এর জন্য কেন কান্না করেন?
বলে হুজুর এই ছেলেটা মাদ্রাসার জন্য একটা আলো ছিল, এই ছেলেটা মাদ্রাসার আল্লাহ একটা নক্ষত্র ছিল হুজুর। আমি কই কেমন? বলে হুজুর এই ছেলেটার তবিয়াত, এই ছেলেটার আমল, এই ছেলেটা যেই দিন থেকে মাদ্রাসায় ভর্তি হয়েছে ওই দিন থেকে আজ পর্যন্ত কোনো উস্তাদ বলতে পারবে না নামাজের পূর্বে নামাজের পরে যত সুন্নাত আছে, যত মুস্তাহাব আমল আছে, কোনো আমলের ত্রুটি ওই ছেলেটাকে দেখেছে। আমরা জীবনে বলতে পারবো না রে হুজুর, এই মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে প্রায় সাড়ে তিন বছর এই ছেলেটা এই মাদ্রাসায় পড়ে, এই সাড়ে তিন বছরের ভিতরে এক ওয়াক্ত নামাজ কাজা তো করে নাই, এক ওয়াক্ত নামাজের তাকবীরুলাও ছেলেটা ছাড়ে নাই। চিল্লায় গো সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা রে, আমি বললাম হুজুর কারণটা কি, এই ছেলেটার অভ্যাসটা কি? তখন বলে হুজুর এই ছেলেটাকে ছয় মাস রেখে ওর বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। ভাইয়েরা আমার, বন্ধুরা, এই ময়দানে কে আছেন বাবা হারা এতিম? একটু হাত তুলে দেখান। কে কে আছেন বাবা হারা এতিম? কার কার বাবা নাই একটু হাত তুলে দেখান। আমার নবীরও তো বাবা ছিল না, নবী তো জীবনে বাবার চেহারাটাও দেখে না। আয় আল্লাহ তাকায়া দেখো এই মজলিসে কত এতিমেরা হাত উঠাইল। আল্লাহ তুমি তাদের বাবার কবরগুলা এই মুহূর্তে বেহেশতের বাগান বানাইয়া দাও। কার কার মা নাই একটু হাত তোলেন, একটু হাত তোলেন, আল্লাহকে দেখান, আল্লাহকে দেখানো মালিক এই mahfil এর ময়দানে আজকে তাকাও। আয় আল্লাহ, এই যশোরের মানুষগুলা দেখে বড় ভালো লাগতেছে। কোথাও বেশি আলোচনা করি না, সর্বোচ্চ এক দেড় ঘন্টা। আজকে অনেক টাইম হয়ে গেল, তারপরেও তোমার বান্দারা বসে আছে রে আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে কবুল করে নাও। এই যশোরের ময়দানে এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, এই মাদ্রাসার ময়দানে তুমি জান্নাতের হাওয়া বর্ষণ করে দাও। আয় আল্লাহ, তুমি এই mahfil কে কবুল করে নাও। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই হুজুর মুহতামিম সাহেব বলতেছে, হুজুর এই ছাত্রটা যখন অসুস্থ হয়ে পড়ল, জ্বরে আক্রান্ত, বিছানা থেকে উঠতে পারে না, আমরা ছুটি দিয়া দিলাম, বাড়িতে যাও। ওর মা এসে বাড়িতে নিয়ে গেল। সকালবেলা আটটার দিকে বাড়িতে গেছে, জহুরের পূর্বেই আমি দেখি আবার মাদ্রাসায় চলে আসছে মাকে নিয়ে। আমি জিগাইলাম, বাবা কেন আসছো? তোমাকে তো ডাক্তার রেস্ট নিতে বলছে, অসুস্থ, তুমি তো দাঁড়াইতেও পারো না। তখন ওই ছাত্রটা কান্দে আর বলে, হুজুর বাড়িতে তো ভালো লাগে না, ওই বাড়িতে তাকবীর উলার সাথে জামাতের নামাজ পাই না। হুজুর এই আমলের জীবনটা তো বাড়িতে পাই না। হুজুর মাদ্রাসায় চলে এসেছে, আমি অসুস্থ হলেও আমাকে ছাত্ররা ধরে নিয়ে নামাজে দাঁড় করায় দেবে, আমলের ভিতরে থাকতে পারবো। কয় মোহতামিম সাহেব কয় হুজুর মৃত্যুর আগ পর্যন্ত ওই অসুস্থ অবস্থায় একচল্লিশ দিন মাদ্রাসায় ছিল, এক ওয়াক্ত নামাজের তাকবীর উলা ওই ছাত্রর ছুটে না। হুজুর যখন মারা গেল মনে হচ্ছিল পুরা মাদ্রাসাটা নিস্তব্ধ হয়ে গেছে, সব কান্নার রোল পড়ে গেছে। আমি ওখানে বসে কাঁদি। আর বলি হাফিজি কোরআনের দাম আল্লাহ কত বেশি। ভাইরা আমার, বন্ধুরা, আমি মোহতামিম সাহেবকে জিজ্ঞাসা করলাম, হুজুর কেন আপনি এই ছাত্রর জন্য পাগড়ি নিয়ে আসলেন, ও তো মারাই গেছে, পাগড়ি কেন কিনলেন? তখন মোহতামিম সাহেব ডাক দিয়া বলতেছে, হুজুর ওর মা মারা যাওয়ার একদিন পরে আমাকে একটা চিঠি লিখলো। বরাবর মোহতামিম সাহেব হুজুর একটা চিঠি লেখলো, হুজুর আমার স্বামী এই সন্তানটাকে রেখে, আমার একটাই সন্তান, আমার আর কোনো সন্তান নাই, ছয় মাস বয়স রেখে আমার স্বামী দুনিয়ার থেকে চলে যায়। ছয় মাস বয়সে এই বাচ্চাটা নিয়ে আমি আট বছর পর্যন্ত অনেক কষ্ট করে লালন পালন করেছি হুজুর। আমি মানুষের বাড়ি কাজ করে করে বাচ্চাটাকে ভরণ পোষণ করেছি, কোনোদিন আমার এই চেহারাটাকে পরপুরুষকে দেখাইতে দেই না, কোনোদিন পর্দার খেলাফ আমি করি নাই, দ্বিতীয় বিবাহ বসি নাই এই সন্তানের জন্য। অনেকে বলছে এই সন্তান স্কুলে দাও, কলেজে দাও, বড় বড় আল্লাহ জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানে দাও। হুজুর না না, আমার মনে বড় আশা, ওর বাবাও হওয়ার আগে আশা করেছিল সন্তান হলে মাদ্রাসায় পড়াবো, আমার লাশ নিয়ে জানাজা পড়াবে। ওর বাবার আশা আল্লাহ পূরণ করে নাই। আমার বড় আশা ছিল আমার সন্তান আমার লাশটা সামনে নিয়ে ওই মাদ্রাসার মাঠে আমার জানাজায় দাঁড়াবে। ও মা এখনো বুঝো না ওই কবরে যাবো।
দেখি যত লোক ছিল সব কান্নাকাটি করতেছে। বলে হুজুর, এই আমার সন্তান, একটা সন্তান, আমার তো আশা পূরণ হলো না, ও তো আমার জানাজা পড়াইতে পারলো না, আল্লাহ আমাকেই ওর জানাজার কাছে নিয়ে আস। হুজুর আমার একটাই দাবি, ওরে যেই পাগড়িটা আপনারা দিতেন ওই পাগড়িটা কোথাও ফালাইবেন না। হুজুর ওই পাগড়িটা আমাকে দিবেন, ওই পাগড়িটা আমি নিতে চাই। আমি প্রশ্ন করলাম, মোহতামিম সাহেব ওই পাগড়ি দিয়া ওর মা কি করবে? মোহতামিম সাহেব কয়, হুজুর ওই ছাত্রর মা চিঠির ভিতরে লিখেছেন, হুজুর আমার কণ্ঠ জীবনে পরপুরুষ শোনে নাই, আমার চেহারা জীবনে পরপুরুষ দেখে নাই, আমার শেষ ইচ্ছা আমার এই সন্তান আমার জানাজা পড়াবে, তাও আমার কপালে হয় নাই। হুজুর আমি চাই আমার সন্তানের মাথার পাগড়ি দিয়া আল্লাহ যেন আমার কাপনের কাপড় বানায়া দেয়। বাইরে আমার বন্ধুরা, এই মাদ্রাসায় গান বাজনা হয় না, জুয়ার আসর হয় না, এই মাদ্রাসার আওয়াজ তো তোমরা জানো না। যদি মাদ্রাসার মূল ইতিহাস জানতে চাও, ভোর রাত্রে রাত চারটার সময় এসে মাদ্রাসার কিনারায় দাঁড়ায়া যাও, দেখবা ছোট ছোট বাচ্চারা কান্না করে কান্না করে। ভোর রাত্রে উঠিয়া হেফজোখানায় কোরআনের আওয়াজ আসতেছে, আল্লাহর কোরআন পড়তেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে। ভোর রাত্রে কোরআনের আওয়াজ, কত এতিম ছাত্র এই মাদ্রাসায় লেখাপড়া করে। ভাইয়েরা আমার বন্ধুরা, পারলে এই মাদ্রাসায় একটু সহযোগিতা কইরো। কিছুদিন আগে আমার বাড়িতে একটা মাদ্রাসা আছে, বাদামতলা ফজলুল উলুম কওমি মাদ্রাসা। আমি ওই মাদ্রাসার ভিতরে রাত্রে mahfil করে রাত্র প্রায় দুইটা তিনটায় ঢুকলাম। সারাদিন থাকার পরে আসরের নামাজ পড়ে আমি মসজিদ থেকে বের হইতেছি, খুলনায় mahfil এ যাব। তখন আল্লাহু আকবার দেখতেছি মসজিদের এক কোনায় বসে ছোট একটা বাচ্চা, সাত বছর বয়স, কান্না করতেছে। আমি বাচ্চাটার পাশে গেলাম, যা বলতেছি, বাবা তুমি কেন কাঁদো? তখন বাচ্চাটা কোনো কথা বলে না, কান্নার মিটার আরো বেড়ে গেছে, আরো বেড়ে গেছে, আরো বেড়ে গেছে। বাচ্চাটার কান্না দেখে আমার চোখেও পানি চলে আসলো। আমি ওই বাচ্চাটাকে ডাকি আর বলি, বাচ্চা বাবু কেন তুমি কাঁদো? তোমার সমস্যা কি আমাকে বলো, তোমার টাকা লাগবে নি, অসুস্থতা লাগেনি, কি লাগবে আমাকে বলো। বলে হুজুর না না না, হুজুর আপনি একটু মাঠের দিকে তাকান। প্রত্যেক দিন আসরের পরে আমি এই মাঠের কোন আল্লাহু আকবার মসজিদের জানালার পাশে বসে মাঠের দিকে তাকায়া তাকায়া কাঁদি।
আর আমি তাকায়া তাকায়া দেখি কত ছাত্রর মা আসে, কত ছাত্রর বাবা আসে। আল্লাহ সন্তানের হাতে খাবার দিয়া যায়, আদর করিয়া যায়, কোলে তুলিয়া নেয়। হুজুর আমার মার বাবা গত বছর আমাকে ফালাইয়া ঢাকা খুলনার মহাসড়কে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি নানা বাড়িতে ছিলাম। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। আমি তাকায়া তাকায়া ওদের বাবা মাকে দেখি আর দোয়া করি, আর মনে রে বুঝাই হুজুর আমার মা কি জীবনে আসবে না। ওই বাচ্চাটা আমার গলা জড়ায়া ধরছে, আমিও বাচ্চাটাকে জড়ায়া। আমাকে বলে হুজুর আপনি বলেন আমার বাবা কি আর জীবনে আসবে না? আমার মা কি জীবনে আর আসবে? এখানে মা নাই বাবা নাই, অনেক এতিম এখানে আসে। এই মাদ্রাসায় আপনার মতো কত এতিম আছে, আপনার বয়স হয়ে গেছে, মা বাবা হারাইছেন, কত কষ্ট। যার মা নাই বাবা নাই, ওই ছেলেটা কত কষ্ট করে এই মাদ্রাসায় লেখাপড়া করে, ওরে দেখার মতো কেউ নাই। এই ময়দানে কোন এতিম আছো? মায়ের কথা আজকে মনে পড়িয়া গেছে, বাবার কথা মনে পড়িয়া গেছে, আজকে আমাকে দুইটা হাত উঁচা করে দেখাও, আর একটু হাত নিচে নামান।